আসসালামু আলাইকুম। indian visa কবে থেকে চালু হবে? তো এই ভিডিওর শেষে আমি সব কিছু ক্লিয়ার করব যে indian visa অ্যাকচুয়ালি কবে থেকে চালু হবে। তো তার আগে দুই তিনটা কথা বলে নিই, ঠিক আছে? ইন্ডিয়া অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা বন্ধ করছে জাস্ট একটা কূটনৈতিক চাপ প্রয়োগ করার জন্য। বেসিক্যালি ইন্ডিয়া চাচ্ছিল যে আপনার আমেরিকা দিয়ে বাংলাদেশকে চাপে ফেলে শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য বেসিক্যালি এই কূটনৈতিক চালটা নেওয়া হয়েছিল। বাট আজকে তো দেখছেন আপনারা অনেকে ভিডিও যে ট্রাম্প কিন্তু মোদিকে একটু পাত্তাই দেয়নি। সো আশা করা যাচ্ছে যে ইন্ডিয়া তথা হচ্ছে বিজেপি বুঝে গেছে যে অ্যাকচুয়ালি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে খেলে কোনো লাভ নেই। তাদের কিন্তু মানে সব দিক থেকে লস হয়েছে অলরেডি, ঠিক আছে? সো তাদের যে ইন্ডিয়াতে ব্যবসা বাণিজ্য যারা করছিল তারা কিন্তু অলরেডি মনে করেন যে পথের ফকির হওয়ার পথে। বাংলাদেশের যে ট্যুরিস্ট তাদের উপর বেসিস করে আপনারা তাদের বিজনেসগুলো চলছিল। আমি আজকে অনেকগুলো ভিডিও দেখলাম, সেখানে কিন্তু তাদের সেখানকার যারা বিজনেস করে তারা কিন্তু অলরেডি বলছে যে আমাদের বিজনেস চলে কিন্তু বাংলাদেশের পর্যটক দ্বারা, ঠিক আছে? ওখানে নাকি জাস্ট 5% হচ্ছে আপনার যারা ওদের প্রোডাক্ট কিনে জাস্ট 5% বা সেবা নেয় 5%, বাকি বাই 90% কিন্তু হচ্ছে মানে বাংলাদেশ থেকে যারা যায় তারা কিন্তু সেসব পণ্য কিনে এবং সেবা নেয়। বিশেষ করে কলকাতার আপনার হচ্ছে যে মেডিকেলগুলা, তারপর হচ্ছে যে যেসব আপনার মার্কেটগুলা, সো এগুলো চলে কিন্তু বাংলাদেশের মানুষের টাকায়। তো এটা করে কিন্তু তাদের বিজনেস একটা বিশাল পরিমাণ লস হয়েছে। তো এই একটা বিষয় কিন্তু মোদিকে বুঝতে হবে, মানে বিজেপি অলরেডি বুঝে গিয়েছে। তো তারা কিন্তু কূটনৈতিক যে চাপ ক্রিয়েট করেছিল সেটা কিন্তু এখন মানে তাদের একটা লস প্রজেক্ট হিসাবে গণ্য হয়েছে। সো হোপফুলি এবার তাদের সঠিক জিনিসটা বুঝে গেছে যে ডক্টর ইউনূস এর সাথে যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস আছে ততদিন তাদের এসব কোনো রকমের চাল, কোনো রকমের কিছু তাদের কোনো কাজে আসবে না। তো হোপফুলি এই মাসেই আপনার হচ্ছে সম্পর্কটা স্বাভাবিক করে নেবে ইন্ডিয়া এবং হচ্ছে যে ভিসা চালু করে দেবে, ঠিক আছে? সো হোপফুলি অলরেডি কিন্তু আপনার হচ্ছে ইয়াস ভিসা, আপনার যেটাকে বলে মেডিকেল ভিসা অলরেডি চালু করে দিয়েছে, জাস্ট ভিজিট ভিসা বন্ধ। তো প্রায় বেশিরভাগ মানুষই কিন্তু হচ্ছে মেডিকেল ভিসা পাচ্ছে, ওকে? সো আপনারা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।